এই যে দর্শক, তুমি সবসময় ঠিক হবে না।
আজকে আমার গায়েস খবর আছে, তো বউয়ের সাথে এমন একটা প্রাঙ্ক করছি, কি হয় আল্লাহ জানে।
কই তুমি? তুমি এই জায়গায় কি করো?
কি হয়েছে?
কি হয়েছে?
কি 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 করছি আমি?
এটা কার? এটা কার? এটা কার আইডি?
কোনটা কার আইডি?
কার আইডি এটা? তুমি যে কথা বলছো, দুই দিন যাবত যে কথা বলতেছো, এটা কে?
আরে কি কিছু না।
দেখাও তো করার কথা বলছো এখানে।
ফোন ধরছো কেন? একদম ফোন দাও।
ফোন ধরছে, ফোন ধরছে, ফোন ধরছে কেন? তুমি এগুলো কেন করবা?
দেখ কি শুরু করছে,
না তোমার কি এখন এগুলো করার সময়?
কি করছো? গাড়িটা ভেঙে ফেললা,
বিয়ের সাত আট বছর পরে এসে তুমি আমার সাথে চিট করো?
বাচ্চার গাড়িতে কি হয়েছে বলো, আমি বুঝতেছি না।
ফাইজলামি পাইছো? ভেটকাও না, বেলাজ্জার মতো ভেটকাও না।
আমি কিচ্ছু করি না, আমি কি হয়েছে আবার বলবা তো? কি মোবাইল নিয়ে আসছো কেন? আর মোবাইল ধরছো কেন? মোবাইল দাও।
তুমি দেখতেছিলে না আমি যে তোমার মোবাইল চেক করতেছিলাম, তুমি ওই রুম থেকে এই রুমে কেন আসছো? কিসের জন্য এখানে আসছো?
আমি আসছি, তুমি দেখলাম মোবাইল চালাইতেছো।
আমি দেখতেছিলাম তুমি মোবাইলটারে এত মানে বাথরুমে গেল তোমার মোবাইল নিয়ে যাওয়া লাগে।
আচ্ছা তুমি শান্ত হও, ঠান্ডা হও।
আমি মোবাইল চেক, আমি মোবাইল ধরছি, তুমি চোরের মতো এই রুমে পালাই আসছো কিসের জন্য?
আচ্ছা ঠান্ডা হও না।
এইগুলো এত করে গাড়িটা
এই যে কি উল্টা পাল্টা, আমি কোনো কিছু করি না।
ওইখানে এখানে তো লেখছো যে দেখাও নাকি করতে গেছো তুমি?
আচ্ছা মোবাইলটা আমার দাও তো।
তো মোবাইলটা ভাঙে কিন্তু ভাঙে ফেলবো আমি।
মোবাইল গাড়ি, বাচ্চার গাড়ি ভেঙে ফেলছো, এমন করো না।
ডাক্তার গাড়ি আমার মুখ খারাপ লাগছে, তুমি গাড়ি লিয়ে পড়ছো তুমি।
আচ্ছা মোবাইল দাও।
এই যে দর্শক, তুমি সবসময় ঠিক হবে না, ঠিক হবে না কোনোদিন, ঠিক হবে না।
এমন করো না তুমি।
তুমি কি ঠিক হবে না কোনোদিন? তুমি কি ঠিক হবে না কোনোদিনও?
জামাইয়ের গায়ে এভাবে কেউ হাত তুলে?
তোর তো ঠিক তো মারে মাইরা মাইরা মারে।
একজন ভদ্র স্ত্রী জামাই
এটা কার কার আইডি? তুমি আমার সত্যি করে বলো, তুমি সত্যি দেখা করতে গেছো?
কি করে?
এই জায়গায় তো লিখছো তুমি নাকি দেখা করতে গেছো।
আচ্ছা মোবাইলটা দাও। তুমি মোবাইল ধরছো কেন?
কে এটা? কে এটা বলো আমারে।
এটা কেউ না, এটা আমার ফ্রেন্ড।
ফ্রেন্ড?
হ্যাঁ হ্যাঁ ফ্রেন্ড, ফ্রেন্ড তো ফ্রেন্ডে, আবার মেয়ে ফ্রেন্ড ছেলে ফ্রেন্ডে কি আছে?
মেয়ে ফ্রেন্ড? মেয়ে ফ্রেন্ড? আমি তো দেখতেছি যে তুমি মেয়ে ফ্রেন্ড, মেয়ে ফ্রেন্ড। তুমি কিসের জন্য? তুমি তুমি রাইতের বেলা যে যে ছবি চাও, আমারই তো জীবনে কও না যে তোমার একটু তোমার একটা ছবি তুলে দাও। হ্যাঁ, তোমার আমার দেখতে মনে চাইতেছে।
তোমায় তো আমি সরাসরি, তোমায় তো আমি সরাসরি দেখি, সরাসরি তো দেখি, তোমার ছবি চাবো কেন?
বাইরে থাকলে তো কোনোদিন বলো না। ঠিকই তো ছবি চাইছো, ছবিও দিছে তোমার দেখতে, খুব মজা।
ছবিগুলো অনেক স্মার্ট না, সুন্দর না অনেক ছবিগুলো?
তোমার কি চরিত্র জীবন ঠিক হবে না?
আমার চরিত্র ঠিকই আছে। ছবিগুলো সুন্দর না, স্মার্ট কিন্তু না?
মোবাইল কেন ভেঙে গেল আমাকে।
ওই শাড়ি পরা ছবিটা দেখছো?
তুমি আমারে ক্লিয়ারলি বলো, এটা এই মেয়ের নাম্বার দাও আমাকে।
আচ্ছা দাও আমার কাছে।
নাম্বার দাও, এখানে নাম্বার দাও, নাম্বার দাও, নাম্বার দাও, নাম্বার দাও, আমি ফোন দিব।
আচ্ছা নাম্বার দিচ্ছি, মোবাইল দাও আমার হাতে। এটা হচ্ছে প্রাঙ্ক, প্রাঙ্ক, এটা হচ্ছে আমার ফ্রেন্ড প্রণয়, প্রণয় নাম্বার। প্রণয়কে বলছি তোর ভাবিরে এরকম এরকম একটা প্রাঙ্ক করবো, ঠিক আছে? ওরে একটা সেকা দিব বড়, তো ও ওরে দিয়ে আমি একটা এরকম হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে একটা মেয়ের ছবি দিয়ে, সত্যি আমি প্রণয় তোমার আমি কথা বলা দিই,
আমি এগুলা বিশ্বাস করি না, এগুলা এগুলা আমি বিশ্বাস করি না। কথা বলা লাগবে না, আমি এগুলা বিশ্বাস করি না।
এই মেয়ের নাম্বার আমার চাই, আমি কথা বলবো।
আরে এটা প্রণয়, এটা কোনো মেয়ে না, এটা গায়েস আসলে এটা কোনো মেয়ে না, এটা হচ্ছে ছেলে।
এই না
তো আপনারা তো জানেন ও আসলে আমার সাথে শুধু শুধু ঝগড়া করে, তো এর জন্য চিন্তা করছি আসলে ও আমাকে কতটুকু ভালোবাসে। তো ভিডিওর ফার্স্ট টাইম কিন্তু আমি বলছি আজকে আমার খবর আছে।
এত মিথ্যা কথা বলে, এই এত মিথ্যা কথা বলে।
এটা হচ্ছে এটা হচ্ছে এই যে আমি দেখাই,
এই যে এখানে তুমি দেখার পর তুমি তুমি লেখছো না তুমি তোমার বাসার নিচে নামো, আমি তোমার দেখতে যাবো।
আরে বাবা এটা হচ্ছে প্রণয়। প্রণয়ের সাথে আমার সম্পর্কটা মানে আমার ছোটবেলার ফ্রেন্ড, তো তোর সাথে সম্পর্কটা জান বেবি এইভাবে আমরা দুষ্টামি করি। বাট বলছিলাম ওরে তোর ভাবির একটা ঠক দিব।
এর জন্য কি চার পাঁচটা যে ছবি দিছে মাইয়া, ওই ছবি কিসের কিসের ছবিগুলা?
আরে এটি ফেক ছবি, ওগুলো ফেক ছবি, ও গুগল থেকে নামাইছে, তুমি দেখেই তো বুঝো একজনের ছবি বাট ফেক ছবি।
ফেক ছবি।
তো এই হচ্ছে বিষয়, দেখছেন মানে বউ যে কত ভয়ঙ্কর হইতে পারে।
আমি খালি দুইটা দিনের লাগে মোবাইল চেক করি নাই, আর হ্যাঁ কাম শুরু করে দিছে।
তো গাইস ভালো থাকবেন, আজকের জন্য এখানে ভিডিওটা।